এবার BNP কে কেন ভোট দিব না জানেন? বিএনপির সমাবেশে বিএনপির নেতারা যখন বক্তব্য দেয়, বক্তব্য শেষ করার পরে তারা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু বলে ফেলে। তখনই আমরা বুঝতে পারি যে আসলে এরা কি বিএনপির কর্মী না অন্য কোনো দলের। তাই আজ BNP কে ত্যাগ করতে বাধ্য হলাম। BNP কে আর কোনোদিন সমর্থন করব না বা ভোট দিব না, এই সিদ্ধান্ত নিয়েছি। যদি বিএনপি ফিরে না আসে ওই সমস্ত স্বৈরাচারের দালাল দোসরদের কবল থেকে এবং ভারতের দালালি ছেড়ে যদি তারা বাংলাদেশের পক্ষ না নেয়, বাংলাদেশের জনগণের পক্ষ না নেয়, তাহলে সে পর্যন্ত এই BNP কে বাংলাদেশকে থেকে আমরা বহিষ্কার করলাম মনে এবং প্রাণে। আমরা জিয়া রহমানের কে আমরা বিশ্বাস করি, তিনি একজন সৎ এবং আদর্শবান রাজনীতিবিদ ছিলেন এবং রাষ্ট্রনায়ক ছিলেন, কিন্তু তিনি আর এখন নাই। তাই আমরা তার মতো একজন নেতা বিএনপির মধ্যে চাই। যদি বিএনপি তা গড়ে তুলতে পারে, তাহলেই আমরা BNP কে ভোট দিব। আমরা সেই দিন ভোট দিব BNP কে, যেই দিন বিএনপির নেতা জনাব তারেক রহমান সাহেব বলতে পারে যে কেন আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে তারা একমত হতে পারল না, কেন যমুনার তীরে তারা ওই দিন ছিল না, যেই দিন আওয়ামী লীগ নিষিদ্ধের সমাবেশ হয়েছিল যমুনার তীরে। যেই দিন তারেক রহমান সাহেব এই জবাব দিতে পারবে, সেই দিন আবার আমরা আবার ফিরে আসব বিএনপির দিকে। তার আগ পর্যন্ত আমরা BNP কে বয়কট করেছি, BNP কে বর্জন করেছি। আমরা এই বর্জনের মধ্যেই থাকব যতদিন পর্যন্ত বিএনপি ফিরে না আসে এই বাংলাদেশের জনগণের পক্ষে, ভারতের রয়ের দালালি ছেড়ে।